নমস্কার বন্ধুরা, Happy with Tutun চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বুধবার আর সময় প্রায় একটা বাজবে। আজ হচ্ছে দোসরা বৈশাখ, ষোলোই এপ্রিল। দুদিন আগে আমার একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম সামনে আমার একটা বিশেষ দিন। আজকেই হচ্ছে সেই বিশেষ দিনটা। আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। আমি সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, কোনো ভিডিও করতে পারিনি। রান্না টুকটাক করেছি, বিশেষ জাঁকজমক কিছু করিনি। ছেলে সেটুকুনিও মানা করছিল, বলল যে এত কিছু করতে হবে না, এই তো তোমার শরীরটা খারাপ থেকে উঠলে। কিন্তু মন কি সেটা মানে? ছেলের জন্মদিন তো বছরে একবারই আসে, সেটা খুব বেশি জাঁকজমক নাই বা করতে পারলাম, মোটামুটি তো কিছু করতেই হবে। তো সেটা ভেবে অল্প কিছু রান্না করলাম। খানিকটা মা কাঠের উনুনে করলো, আমি খানিকটা গ্যাসে করলাম। রান্না সকাল করেই হয়ে গেছে। এখন স্নান টান সেরে ছেলের থালাটা সাজিয়ে দেবো। দাদু ঠাকুমা একটু আশীর্বাদ করবেন, ব্যাস এইটুকুনি। প্রত্যেক বছর ইচ্ছে করে আত্মীয় স্বজনদেরকে বলি, টুকটাক বন্ধু বান্ধবদের বলি, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না। ওর পাঁচ বছর বয়সে জন্মদিনে একটু ঘটা করে করেছিলাম, তারপর আর বিশেষ সেরকমভাবে কিছু করা হয়নি। দেখি পরবর্তীকালে যদি সম্ভব হয় নিশ্চয়ই করব। বাড়িতে যারা কর্মস্থলে যাওয়া তারা বেরিয়ে গেছে, যারা আমরা আছি, দাদু ঠাকুমা আমি, আমরাই ওকে একটু আশীর্বাদ করব পায়েস খাইয়ে দিয়ে। তো যেটুকুনি রান্না করেছি সেটুকুনি ওকে থালায় সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করব। আমার সাথে আপনারাও থাকবেন, ওকে আশীর্বাদ করবেন যেন অনেক বড় হয়, ও যেন সুস্থ থাকে, মানুষের মতন মানুষ হয়, এটুকুনি কাম্য। আর দু সপ্তাহ আগে যেহেতু মা বোন ঘুরে গেছে, ওদেরকেও আর বলা হয়নি আসবার জন্য। তো চলুন, বেলা অনেকটাই হতে চললো, থালাটা সুন্দরভাবে সাজিয়ে ওকে পরিবেশন করি, তারপর কথা হচ্ছে। বন্ধুরা, ছেলের ভাতের থালা সাজিয়ে দিয়েছি। এখানে পাট শাক একটু ভেজেছি, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর এটা একটু পটল পোস্ত করেছি, আর করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল,
তুই হাতটা থালায় রাখ, হাতটা থালায় থালায় থাক।
মাছের কারি, এটা একটু আমের চাটনি, পায়েস আর পাঁচ রকম মিষ্টি। এই দিয়ে আজকে আমি আমার ছেলের জন্মদিনের থালা সাজিয়ে দিয়েছি। এবার বাবা আর মা আসবে, একটু আশীর্বাদ করবে, পায়েস মুখে দিয়ে দেবে। হাসছিস কেন?
হ্যাঁ, তুমি তোমার ওকে বলো তো
এবার দাও তো।
দিন
দাদাকে, বলে আমার মা এত বড় কলা নিয়ে যাবে।
একটু একটু খাইয়ে দাও, খাইয়ে।
মা একটু পায়েস খাইয়ে দিন। বাবা দাদা দিদিকে প্রণাম করেছিস?
দাঁড়াও
হ্যাঁ।
হ্যাঁ, করেছে।
দাঁড়াও, দাদাকে খাইয়ে দিই।
সকালে একবার করেছে, আবার
বাবা, দাদা খাও,
আর একবার, আর একবার, একবার একটুখানি দাও।
হুম।
তুমি খাও। দেখো মিষ্টি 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 দাদা খেলো।
দেখ মিষ্টি মিষ্টি।
একটুখানি রাতে অনেক কিছু খাবে।
ও যতক্ষণ না মুখে টেস্ট না পাবে ততক্ষণ পর্যন্ত খাবে না।
আমি খেলি খেলি না, আর দেবো না।
বাবা আজকে কোনো জিনিস তোর এটা কেউ খাবে না, আর কোনো জিনিস ফেলবও না।
হ্যাঁ, আর দেবো না।
সব জিনিস আজকে খাবি কিন্তু, না কুচু করে খাবি না।
তুই সবে একটু একটু করে খানা, লেবুটা সরা।
এ সব জিনিস একটু একটু করে আবার ধরেছিস।
ননি একটু দিন ওকে, দিন ওকে,
আমি খাই দেবো, দেখ দেবো
দাও না দাও,
দিন একটু
খাইয়ে।
আমার এখান থেকেই দাও।
হ্যাঁ,
দিন না, কিচ্ছু হবে না,
এসো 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 আমার কাছে এসো, দেবো।
বাচ্চা মানুষ তো, রোজ রোজ তো খাবে না।
এই তো খাওয়াবো তো, ওকে একটুখানি দাও তো Tutun,
মার খাচ্ছি, মার
হ্যাঁ
ওকে দাও তো, পায়েস খাওয়াবো।
আচ্ছা,
মিটবে এটা।
এখনই এত জল খেয়ে নিচ্ছিস?
কেমন দেখতে দেখ।
একটুখানি খাই।
এটা কোনো তোমার এই জিনিস কেউ খাবে না, তোর মা একটু খেতে পারবে না, অর্থাৎ তুমি তোমার খেতে আরম্ভ করে দাও।
আর দাঁড়াও, হাত দেবে না তুমি, কিন্তু হাত দেবে না। মাই মা,
আমি ওই জন্যই তো বলছি আগে থাকতে।
তুই কি দেখছিস? আমার এই জন্য ভালো লাগে না, সব জিনিসে বাদ দেওয়া পারবো না।
সত্যি
আমি জন্য আমি সব এইটা এটা
এই একটুখানি কেউ খুঁটে নে না, ব্যাস হয়েছে তাই
খেলাম তো।
ডাল দিয়ে ভাত।
ছেলেকে ওদিকে খেতে দিয়ে এসেছি, ছেলে খাচ্ছে। চলুন বেলা অনেকটা হলো, এবার আমরাও খেয়ে নিই। সকলের আশীর্বাদে, সকলের শুভেচ্ছায় ছেলের জন্মদিনটা আমি এইভাবেই পালন করলাম। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনিই করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।